হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রেহান চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন প্রায় অধিকাংশ মানুষই তো মোবাইল ফোন ব্যবহার করে, তাই না? বাট অনেকে আছেন যারা মোবাইলের লক পরিবর্তন করতে পারেন না, মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন না, ফেস লক সেট করতে পারেন না, অন্যজনকে দিয়ে মোবাইলের লক পরিবর্তন করতে হয়, অন্যজনকে দিয়ে মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে হয়। আমার আজকের এই ছোট্ট ভিডিও দেখার পর আপনারা নিজেদের মোবাইলের লক নিজেরা পরিবর্তন করতে পারবেন, নিজের মোবাইলে নিজেই ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন খুবই সহজ মাধ্যমে। এখন অনেকে এসে আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন যে ভাই এটা তো ইজি ব্যাপার, মোবাইলের লক তো সবাই পরিবর্তন করতে পারে, এটা নিয়ে ভিডিও বানানোর কি আছে? কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা হয়তো মোবাইলের লক পরিবর্তন করতে পারেন, বাট অনেকে আছেন যারা মোবাইলের লকটা পরিবর্তন করতে পারেন না। এরকম অনেক মানুষ আছে যারা মোবাইলের লকটা অন্যকে দিয়ে বদলায়, অন্যকে দিয়ে মোবাইলের লকটা পরিবর্তন করায়। সো যারা মোবাইলের লকটা পরিবর্তন করতে পারেন না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের আরও একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে খুবই সহজ মাধ্যমে মোবাইলের লক পরিবর্তন করবেন। তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংস অপশনে চলে যাবেন। আপনারা আপনাদের মোবাইল থেকে শাটারটা একটু নিচের দিকে নামাবেন। নামানোর পর এখানে দেখতে পারবেন একটা সেটিংস আইকন আছে। এটা যদি আপনারা খুঁজে পেতে সমস্যা হয় তাহলে এখানে একটি অ্যাপ্লিকেশন থাকবে, সেটিংস একটা অ্যাপ্লিকেশন থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যাপ্লিকেশনটা, অ্যাপের লোগোটা ভিন্ন থাকতে পারে কিন্তু এখানে লেখাটা ঠিক এটাই থাকবে সেটিংস। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখেন সিকিউরিটি নামক একটা অপশন আছে। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামক একটা অপশন আছে। সবার মোবাইলে এই সিকিউরিটি নামক অপশনটা থাকবে। কারো কারো মোবাইলে প্রাইভেসি থাকতে পারে, তো আপনারা প্রাইভেসিতে টাচ করে ওই সিকিউরিটি অপশনটা খুঁজে বাইর করবেন। এই সিকিউরিটি অপশনটা সবার মোবাইলে থাকবে। এই সিকিউরিটি অপশনটা খুঁজে পাওয়ার পর এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন স্ক্রিন লক পিন, এই যে দেখেন এই অপশনটাতে একটি টাচ করবেন। টাচ করার পর আপনার মোবাইলের বর্তমান যে লকটা আছে এই লকটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইলের লকটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন। তারপর বন্ধুরা, আপনারা এখান থেকে আপনার লকটা পরিবর্তন করে আপনি কি লক দিতে চান, এখানে দেখেন সুইপ, প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড, আপনি কি লক দিতে চান এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমি এখানে পিন দিব, এখানে পিন অপশনটাতে টাচ করলাম। টাচ করার পর আপনারা এখানে নতুন একটি পিন সেট করে নেবেন। আপনি আপনার লকটা পরিবর্তন করে যে নতুন একটি পিন দিতে চান এই পিনটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন। তারপর বন্ধুরা যে পিনটি দিয়েছিলেন এই পিনটি আবার এখানে দিয়ে দিবেন। কনফার্ম করার জন্য এই পিনটি আবার এখানে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে কনফার্মে টাচ করবেন। তো বন্ধুরা অলরেডি আমাদের মোবাইল লক পরিবর্তন করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। ফিঙ্গারপ্রিন্ট লক সেট করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট, এই অপশনটাতে একটি টাচ করবেন। টাচ করার পর আপনার মোবাইলের যে বর্তমান লকটা আছে এই লকটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইলের লকটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, এই যে দেখেন প্লাস চিহ্নটা, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর আপনার ফিঙ্গারটা, আপনার আঙুলটা মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে লাগাবেন। এই যে দেখেন এভাবে আপনার ইচ্ছা মতন যতক্ষণ না ঘরটা না পূরণ হয় ততক্ষণ এভাবে লাগাতে থাকবেন। ঘরটা যখন পূরণ হয়ে যাবে তখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডান অপশনে টাচ করবেন। তো বন্ধুরা আমাদের অলরেডি মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মোবাইলের স্ক্রিন আলোটা অফ করলাম। এখন দেখেন এই যে আমি ফিঙ্গার দিলাম, আমার লকটা ওপেন হয়ে গেছে। সো বন্ধুরা ভিডিও দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।